লাগে না, কি করি এবার আমি?
ইঞ্জেকশন না দিলে কিন্তু গোড়া থেকে রোগ সারবে না।
আমি বলছি তো আমার কিচ্ছু হয়নি, যাতে কুণাল হানিমুনে যেতে না পারে তার জন্য আমি এসব নাটক। এত কিছু করেও আটকাতে পারলাম না, কিছুতেই আটকাতে পারলাম না। সেই ওরা হানিমুনে যাচ্ছে। ঠাকুর, ও বাবা ঠাকুর, আমার ছেলেটাকে একটু দেখে রেখো ঠাকুর। আমি কথা দিচ্ছি, আমি এবছর প্রত্যেকটা ষষ্ঠীর ব্রত মন দিয়ে পালন করবো, শুধু আমার ছেলেটাকে একটু দেখে রেখো ঠাকুর। আমার
শরীর কেমন ছোট বৌমা?
কি ছোট বৌমা, সকাল সকাল পায়চারি করতে শুরু করেছো কেন?
মা, মা, আমার যে কি ভয়ঙ্কর টেনশন হচ্ছে না, আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আরে ওই যে বনি, বনির কোনো আক্কেল আছে আপনি বলুন? হ্যাঁ, ওরকম একটা মেয়ের সাথে আমার ছেলেকে আমি এত দূরে পাঠাবো, তারপর তারপর বনি যদি আমার ছেলের সাথে কিছু করে বসে?
অদ্ভুত কথা বলছো তুমি ছোট বৌমা। কি করবে বনি? ওইটুকু একটা বাচ্চা মেয়ে, ও ওর স্বামীর সঙ্গে হানিমুনে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, ওখানে খাবে দাবে ঘুরবে, পাঁচ দিন বাদে আবার ফিরে আসবে। কি করবে? দেখো, বনির শাশুড়ি মাই যদি এরকম ছেলে মানুষের মতো আচরণ করে তাহলে ওর তো ছেলে মানুষই করার বয়স, তাই না? সত্যি ছোট বৌমা, তুমি কাল যেটা করেছো আমার সত্যি কিছু মানে বলার ভাষা নেই তোমাকে। দেখো, তুমি যদি নিজের ভুলটা নিজে না বুঝতে পারো, কেউ কিন্তু তোমাকে বুঝিয়ে দিতে পারবে না।
সত্যি ছোট বৌমা, ওদের হানিমুনে যাওয়া আটকানোর জন্যে তুমি কালকে যে কাণ্ডটা ঘটালে, আমি আমি স্বপ্নেও ভাবতে পারিনি। পারমিতা তোমার এই কাণ্ডর কথা শুনে কি বলেছে জানো? বলেছে অভিনয়ে তুমি ওকেও ছাপিয়ে গেছো।
মা, আমি মানছি আমি একটা ভুল করে ফেলেছি, কিন্তু ওই ওই বড়দির কপালে যদি আমার বৌমার মতো একটা এরকম দজ্জাল পিস জুটতো না, তাহলে তাহলে বড়দি আমার জ্বালাটা বুঝতে পারতো। ও মা, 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 আপনারা তো এতদিন আমাকে দেখছেন মা, বলুন আমি কখনো এরকম কিছু করেছি? এখন এসব করছি তো আমি ঠেকায় পড়ে করছি, কারণ আপনারা কেউ আমার কষ্টটা বুঝেও বুঝছেন না।
উফ ছোট বৌমা, কথায় কথায় বনিকে দোষ দেওয়াটা একটু বন্ধ করো তো দেখছি। বনি এখন আমাদের বাড়ির ছোট নাত বউ।
আচ্ছা, ও ওর মনটা খুব পরিষ্কার, জানো তো, মনটা খুব পরিষ্কার, আর কাজে কর্মেও তো যথেষ্ট ভালোই করে দেখি। আরে বাবা, ওকে তো একটু সময় দাও, দেখবে ও সমস্ত কিছু ঠিক মতো করে গুছিয়ে মানিয়ে গুছিয়ে নেবে। আচ্ছা দেখো, তোমরা যখন নতুন এ বাড়িতে বিয়ে হয়ে এলে তখন তো আমি চুপচাপ তোমাদের জায়গাটা ছেড়ে দিয়েছি, সেই জন্যেই তো তোমরা নিজেদের সংসার নিজেদের মতো করে গুছিয়ে নিতে পেরেছো, সুযোগ পেয়েছো তার। আমি যদি সবসময় তোমাদের পেছনে খুঁত ধরে বেড়াতাম তাহলে কি তোমরা তোমাদের সংসারটাকে মানিয়ে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে পারতে? সব সময় আমি এই বাড়ি তোমাদের কাছে চক্ষুশূল হয়ে যেতাম।
বাবা আমি বলছি,
না দেখো ছোট বৌমা, তোমার মার এই কথাগুলো আমিও তোমাকে আগে বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু তুমি বুঝতে চাওনি। আমাদের দোষটা কোথায় জানো? ঈশ্বর যখন আমাদের কিছু দেন, সেই দোয়াটা যদি আমাদের মনের মতো হয় তাহলে আমরা খুব সহজেই সেটা গ্রহণ করতে পারি, খুব আনন্দ পাই তাতে। কিন্তু যদি আমাদের উনি কিছু চ্যালেঞ্জিং জিনিস দেন, যেটা হয়তো ঠিক আমাদের মনের মতো হলো না, সেটাকে সুন্দর করে সাজিয়ে নিতে, সুন্দর করে তুলতে একটা পরীক্ষা দিতে হয় আমাদের, তখন মুশকিল হয়। আমরা হয় হাল ছেড়ে দিই বা কিছুতেই সেটা মন থেকে গ্রহণ করতে পারি না। এখানে যেমন হচ্ছে, দেখো, তুমি যদি আজ বনিকে নিজের ছেলের বউ হিসেবে গ্রহণ করতে না পারো, তাহলে সেটা কি হবে? ঈশ্বরের ইচ্ছেকে তো চ্যালেঞ্জ জানানো হবে, তাই না? তার বিরুদ্ধেই প্রশ্ন তোলা হবে। ভুলে যেও না ছোট বৌমা, এই বনি আর কুণালের গাঁটছড়া কিন্তু স্বয়ং ঈশ্বর বেঁধে দিয়েছেন। তাই বলছি এমন করো না, ওকে একটু সময় দাও। আমি তোমাকে বলছি, বনি কিন্তু মেয়ে ভালো, দেখবে ও আস্তে আস্তে সবটা ঠিক গুছিয়ে নেবে।
এসো মিনাচাদি, দাদু আর কাকিমণিকে একটু চাটা দিয়ে দাও।
বাবা আপনারা।
এ নাও ঠাম্মি।
তুমি চা নিয়ে এসেছো, রেডি হওনি? তোমাদের তো বেরোবার সময় হয়ে গেল।
এই তো আমি রেডি হয়ে গেছি তো। এমনিতেই যাওয়ার কথা ভেবেই আমার ভয় করছে, আবার সাজবো।
চা তো ছাড়ো গিন্নিমা, সকালবেলা ঘুম থেকে উঠে জলখাবার বানানো, সবার জন্য দুপুরে রান্না করা, সবটা একা হাতে করেছে জানো। আমাকে একবারে ডাকেনি পর্যন্ত।
আসলে দাদু তো আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, ভাবলাম অনেকদিন তো থাকবো না, গুবলু আর দাদুর জন্য তাই একটু রান্না করে যাই। ঠাম্মি, তোমার আর দাদুর ওষুধ আমি সব আলাদা আলাদা বাক্সে গুছিয়ে রেখেছি, আমি মনে করিয়ে দেবো, তবু তোমরা একটু মনে করে খেও।
দেখা যাচ্ছে ছোট বৌমা, আমাদের বড় নাথ বৌমাকে দেখো, সবার দিকে নজর আছে, খালি নিজের দিকে ছাড়া। বেরোবার আগেও সবার সবকিছু গুছিয়ে তবে বেরোবে।
সত্যি এক বোনকে দেখো, সকাল থেকে উঠে রূপচর্চা আর শেষ হচ্ছে না, কোথায় দই, কোথায় বেসন, কোথায় হলুদ, এইসব খুঁজে বেড়াচ্ছে। আর আরেকজনকে দেখো, সবার দিকে সব খেয়াল আছে, শুধু নিজের দিকে ছাড়া।
নিজের জন্যে সাজগোজের ফুরসতটুকু পাওয়া যায় না। হুম,
বিশ্বাস করুন মা, আমারও না ঠিক এরকমই ইচ্ছে ছিল বাবা যে আমি সবার সামনে আমার নিজের বৌমার এরকম প্রশংসা করব। সে সুখ আমার আর কপালে জুটলো না। দূর।
তোমরা চিন্তা করছো কেন? আমি তো আছি। এই পাঁচ দিন আমি শুধু ওনারই খেয়াল রাখবো। দেখবে আমার ডেডিকেশন, আমার ডিভোশন এই পাঁচ দিন শুধু ওনার প্রতিই থাকবে। ওনার এত খেয়াল রাখবো যে উনি কোনোদিন সেটা ভুলতে পারবেন না। তোমরা চিন্তা করো না। আর দেখবে দাদু ঠাম্মি, আমরা ফিরে আসার পর উনি নিজেই বলবে যে আমার মতো মানুষ, আমার মতো হাজবেন্ড কেউ হতেই পারে না।
ভগবান জানে এই লোকটা কি ভেবে রেখেছে, কি করবে। হে ভগবান, তুমি বাঁচাও আমায়।
হ্যাঁ, কিন্তু বাকিরা গেল কোথায়? তারা নামছে না কেন?
এই যে দাদু এসে গেছি। ওরে বাবারে কি ভারী এটা, এটা তো তুমি নিতে পারো, এটা ধরো না দূর।
যাক, সময় মতো সাজগোজ শেষ হয়েছে তাহলে।
সাজগোজ? কি বললে তুমি? এ তো সবে শুরু। এই যে ব্যাগটা দেখছো, এতে ভর্তি মেকআপ। ও বিচে গিয়ে পার্লার পার্লার খুলবে না ঘুরবে আমি জানি না।
হ্যাঁ, মিনতিকে বলেছিলাম তোমাদের রাস্তার জন্য টিফিন গুছিয়ে দিতে, দিয়ে বোধহয় এতক্ষণে গাড়িতে তুলে দিয়েছে। দেখো, ওখানে গিয়ে কিন্তু কোনো কাজকর্ম নয়, শুধু খাবে, ঘুরবে আর আনন্দ করবে, বুঝেছ?
তবে ওখানে গিয়ে কিন্তু সবাইকে দেখে রাখার দায়িত্ব শুধু আপনার খুড়ি, আর আপনাকে দেখে রাখার দায়িত্ব শুধুই আমার।
শোন কুনাল, শোন না, শোন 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 না, বলছি কি যে এই মেয়েটার সাথে একদম বেশি কথা বলবি না, হ্যাঁ? আর শোন না বাবা, আমায় কি প্রমিস করেছিলি মনে আছে তো বাবা? হ্যাঁ আর শোন, বাইরের ভুলভাল খাবার দাবার একদম খাবি না।
হ্যাঁ মা, সব মনে আছে।
আর এই মেয়েটা যদি বলে না কোথাও যাওয়ার কথা, একদম যাবে না কিন্তু, হ্যাঁ? দিকে দেখি, হাতটা দেখি, হাতটা দেখি।
হ্যাঁ, কি?
ঠাকুর, আমার ছেলেকে সব বিপদ থেকে রক্ষা করো ঠাকুর।
আচ্ছা এবার আমরা যাই।
দাঁড়া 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 ঠাকুর।
ও মা, তুমি চিন্তা কেন করছো? আমরা কি ওই দুর্গম জঙ্গলে যাচ্ছি যে বিপদ হবে? তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হবে।
সে বিপদ একটু আধটু হতেই পারে, আফটার অল বাঘিনী যাচ্ছে না সাথে।
দেখেছিস তো, দেখেছিস তো, আমি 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 এই জন্যই মেয়েটার সঙ্গে তোকে ছাড়তে এত ভয় পাই, ভাল লাগে না দূর।
ছোট বৌমা, তোমার ছেলে স্কুলের এক্সকারশনে নয়, হানিমুনে যাচ্ছে, ওদের একটু একা ছাড়ো এবার।
আর ঋদ্ধি, ওখানে থাকার জায়গা, গাড়ি সব ব্যবস্থা করা আছে, শুধু পৌঁছে গেলেই হলো। আমার ধারণা কোনো অসুবিধা হবে না, তবু যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করো, কেমন?
এই আমিও নমস্কার করবো। আমি আগে তোমার
থাক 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 থাক, হয়েছে হয়েছে,
আমি লাইনে আছি।
থাক থাক থাক
হয়ে গেছে, হয়ে গেছে, আমি এদিকে চলে আসি।
থাক বাবা, থাক থাক
সাবধানে থেকো সবাই। হুম,
thank you. বলছি করে না,
চলো চলো চলো, বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো এবার,
ব্যাগটা নিয়ে এসো না, আমারটাও।
হ্যাঁ।
আমার ব্যাগটা।
বেরিয়ে পড়ো।
থাক থাক, সাবধানে ঘুরে এসো, আনন্দ করো।
তোমরাও সাবধানে থেকো।
তাহলে নাতি নাত বৌমাদের ঝগড়া মেটাতে
তিন জোড়া হানিমুন সমুদ্র সৈকতে।
সমুদ্র সৈকতে।
I'm so excited. পৌঁছে গেছি, পৌঁছে গেছি, পৌঁছে গেছি, ব্যাস। Thank you. Oh wow, কি সুন্দর জায়গা! ছবি তুলতে হবে। এই এই ওদিকটা চলো, ওদিকটা চলো, ছবি তুলবো। চলো না, চলো না, চলো না, লাইট পড়ে যাবে। চলো চলো চলো, আসুন। এই যে শান্তিগোপাল, আপনি হানিমুনে এসেছেন, ঠিক আছে, বত্রিশ পাটি না হোক অন্তত বাইশ পাটি দাঁত দেখান। হাসুন ঠিক করে, ওই দিকটা দেখবেন। চলো চলো আসুন।
কি সুন্দর জায়গাটা।
হুম, কিন্তু এইভাবে তো ভেতরে ঢুকলে হবে না ডার্লিং।
হ্যাঁ,
একটা স্পেশাল ট্রিটমেন্ট তো আপনি ডিজার্ভ করেন, কারণ এটা আমাদের হানিমুন।
কি বলতে চাইছেন বলুন তো আপনি?
কি?
আপনাকে এইভাবে ভেতরে নিয়ে যাব।
আমরা তো হানিমুনে এসেছি, হানিমুনে কেন এসেছি সেটা তো আপনি বুঝতেই পারছেন। আমরা দুজনেই যাব একসাথে, স্নান করব।
আপনি দূরে থাকুন, দূরে থাকুন আমার থেকে, দূরে থাকুন।
দূরে এখনই তো কাছে আসার সময়, তাই তো বলছি ঘরে চলুন।
চলো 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 পাল্টাই।